নদী ভাঙনের সঙ্গে গ্রামটার নামও হারিয়ে গেছে। মানুষ কেবল স্মৃতি বয়ে বেড়ায়, যেন তাই শেষ নাগরিক সনদ। দাদুর চোখে ভেসে থাকে সেই হারানো মানচিত্র। ধুলুইয়ান, ঠুসারিপাড়া, জলঙ্গি, আখেরিগঞ্জ, কত নাম, কত গল্প। কিন্তু তার নাতি অমল কখনো বোঝে না কেন দাদু প্রতিদিন সন্ধেবেলা বারান্দায় বসে নদীর দিকে তাকিয়ে থাকে। অমল ভাবে, দাদুর বোধহয় দিন ফুরিয়েছে, তাই সারাক্ষণ নদীর জল দেখেই সময় কাটান। সে নিজে ব্যস্ত মোবাইলে, শহরের চাকরি পাওয়ার স্বপ্নে। দাদুর নিস্তব্ধতা তাকে মাঝে মাঝে বিরক্ত করে। দাদু, রোজ নদীর দিকে তাকিয়ে থাকো কেন? ও তো কেবল জলস্রোত। দাদু তখন শুধু হেসে বলেন, জলস্রোত নয় রে, ইতিহাস। মন দিয়ে দেখ, তুইও দেখতে পাবি। এক বিকেলে অমল কৌতূহল বসে নদীর পার পর্যন্ত চলে যায়। সেদিন আকাশে হালকা মেঘ, বাতাসে কাঁচা কাদার গন্ধ। নদীর ধারে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো, এই তো জায়গাটা যেখানে দাদু বলে আমাদের বাড়ি ছিল। কল্পনায় ফুটে উঠল কাদা লেপা দেওয়াল, আঙিনার তাল গাছ, মায়ের হাতের ভাতের গন্ধ। অথচ আজ সেখানে কেবল উত্তাল জলস্রোত। অমল দাঁড়িয়ে থাকে দীর্ঘক্ষণ। অসহায় নদী যেন ফিসফিস করে বলে, আমি কেড়ে নিয়েছি জীবন, কিন্তু আমি বয়ে এনেছি তাদের কণ্ঠস্বর। তার মানে হলো নদীর স্রোতে ভেসে আসছে বহু লোক জীবনের চিৎকার, হাহাকার, আবার লুকানো বেদনাও। বাড়ি ফিরে এসে সে প্রথমবার মাথা নিচু করে দাদুর চোখের দিকে তাকায়। সেই চোখের নীরবতা আর নিস্তব্ধতা হঠাৎ বোধগম্য হয়ে ওঠে। দাদু যেন একাই বহন করে চলেছেন গ্রাম হারানোর সমস্ত ব্যথা। অমল ধীরে ধীরে দাদুর পাশে বসে, কিছু বলে না, শুধু নদীর দিকে তাকিয়ে থাকে তার সঙ্গী হয়ে। মনে হয় হারানো গ্রামের ওপার থেকে যেন ডাক আসছে, নদীর ডাক।